একটার পর একটা সাফল্য পেতেই চলেছেন ওসি মোহাম্মদ খুরশিদ আলম। ভারত বাংলাদেশ সীমান্তে প্রায় ৭০০ বোতল ফেন্সিডিল সহ দুই ব্যক্তি গ্রেপ্তার। মুর্শিদাবাদ জেলার ট্যালেন্টেড ওসি মোহাম্মদ খুরশিদ আলম সাগরপাড়া থানায় দায়িত্ব নেওয়ার পর এলাকায় শুরু হয়েছে চিরুনি তল্লাশি। আর চিরুনি তল্লাশির মাঝে মধ্যেই কোনোদিন না কোনোদিন, কোনোদিন গাঁজা, কোনোদিন বন্দুক, কোনোদিন ফেন্সিডিল সহ একাধিক সমাজের ক্ষতিকারক ব্যক্তিদের গ্রেপ্তার করে চলেছে ওসি মোহাম্মদ খুরশিদ আলম। ওসি মোহাম্মদ খুরশিদ আলমের কর্মকাণ্ডে খুশি এলাকাবাসী। এই ভিডিওটি যারা দেখছেন, চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
হচ্ছে এই আপনাদের বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি সাহেবনগর রায়পাড়া।
কোথায়?
সামনে আপনাদেরকে যদি সার্চ করার কোনো অসুবিধা নেই তো?
না।
আর আমার এখানে যে পুলিশ আছে বা সাক্ষী যারা আছে, আপনি কি তাদেরকে সার্চ করবেন?
না।
ফেন্সিডিল।
এটা কোনো
আপনারা দেখছেন সব কিছু আপনাদের সামনেই হচ্ছে।
ওটাও ঢেলে দেন, আমরা সাজিয়ে নেবো, আবার ঢোকাবো।
না স্যার, না স্যার, বস্তায় এক একটা বস্তায় কতগুলো আছে গুনতে হবে স্যার।
আবার হ্যাঁ, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37।
বস্তা নিয়ে যান।
কি কাজ করে?